নমস্কার বন্ধুরা, সুপর্ণাস কিচেনের একটি নতুন ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত। আশা করি সকলে খুব ভালো আছেন। আজকে চলে এসেছি bengali একটা ট্রেডিশনাল রেসিপি নিয়ে। আজকের রেসিপি chingri macher paturi. আর এই পাতুরিটা কিন্তু আজ আমি কলা পাতায় বানাবো না, আজকে আমি বানাবো কুমড়ো পাতা দিয়ে। চলুন তাহলে স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন।
chingri macher paturi বানানোর জন্য সবার আগে দেখুন এখানে আমি পাঁচটা চিংড়ি মাছকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে নুন। এবার নুন আর হলুদটাকে মাছের সঙ্গে মাখিয়ে দশ মিনিট মতো ম্যারিনেট করে রাখতে হবে। এবার চলুন এদিকে একটা মশলা রেডি করে নেওয়া যাক। তার জন্য দেখুন এখানে আমি একটা মিক্সিং জার নিয়েছি, একটা ছোট সাইজের পেঁয়াজ এখানে আমি কেটে নিয়েছি, দিয়ে দিচ্ছি তিন কোয়া রসুন আর লাগছে চারটে কাজু বাদাম, দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে নারকেল কুচি, আর এখানে লাগছে আমার এক চামচ পরিমাণে সাদা সর্ষে, আপনারা পরিবর্তে কালো সর্ষেও দিতে পারেন। আর দিচ্ছি এক চামচ পোস্ত, লাগছে দুটো কাঁচা লঙ্কা, আর সবার শেষে এখানে দিচ্ছি খুব সামান্য পরিমাণে ধনে পাতা কুচি। এবার এর মধ্যে খুব অল্প পরিমাণে জল দিয়ে একটা মিহি পেস্ট রেডি করে নিতে হবে। এখানে দেখুন পেস্টটা আমি রেডি করে নিয়েছি। এর মধ্যে কিছু গুঁড়ো মশলা অ্যাড করে নিতে হবে। সবার প্রথমে দিয়ে দিলাম স্বাদ মতো নুন, তারপর দিয়ে দিচ্ছি হাফ চামচ থেকে একটু কম পরিমাণে হলুদ গুঁড়ো, এরপরে দিচ্ছি হাফ চামচ থেকে একটু কম পরিমাণে লঙ্কার গুঁড়ো। আগে থেকে যেহেতু কাঁচা লঙ্কা দেওয়া আছে, চাইলে আপনারা লঙ্কাটা স্কিপ করতে পারেন। আর এখানে সবার শেষে দিয়ে দিচ্ছি দু চামচ পরিমাণে সর্ষের তেল। সর্ষের তেলটা কিন্তু এখানে অবশ্যই দিতে হবে। এবার সবকটা উপকরণকে পেস্টের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। কোথাও যাতে দলা পাকিয়ে না থাকে সেই দিকটাও খেয়াল রাখতে হবে। দেখুন এখানে মশলাটা আমার খুব ভালোভাবে মিক্স করা হয়ে গেছে। এবার এর মধ্যে ম্যারিনেট করা চিংড়ি মাছটা দিয়ে দিতে হবে। সবকটা চিংড়ি মাছকে দিয়ে মশলার সঙ্গে খুব ভালোভাবে কোট করে নিতে হবে। এবার এইভাবেই রেখে দিতে হবে পনেরো মিনিটের জন্য। ফিরে এলাম পনেরো মিনিট পর। দেখুন এখানে আমি নিয়ে নিয়েছি কুমড়ো পাতা। আজকে আমি কুমড়ো পাতার মধ্যেই কিন্তু পাতুরিটা করে দেখাবো। তার জন্য এখানে ওপরের এই অংশটাকে কেটে ফেলে দিতে হবে। আর পাতাটা এতটাই বড় দেখুন ক্যামেরার মধ্যে কিন্তু পুরো আসছে না। একটু বড় ধরনেরই পাতা নেওয়ার চেষ্টা করবেন। আর প্রত্যেকটা পাতার এই নিচের ডান্ডির দিকটা কেটে ফেলে দিতে হবে। আমি এখানে কুমড়ো পাতা করছি, আপনারা যে কোনো লাউ পাতা, কলা পাতা এগুলোতেও করতে পারবেন। পাতাগুলো দেখুন আমার এখানে কাটা হয়ে গেছে। আর একটা করে পাতা নিয়ে তার ভেতরের দিকটাতে কিন্তু মাছটাকে দিতে হবে। তার ওপর ওপর থেকে সামান্য কিছুটা গ্রেভি দিয়ে দিয়েছি, আর দিয়ে দিলাম এক চামচ পরিমাণে সর্ষের তেল আর একটা কাঁচা লঙ্কা। এবার পাতাটাকে খুব ভালোভাবে ফোল্ড করে নিতে হবে।
এইভাবে ফোল্ড করে নেওয়ার পর একটা সুতোর সাহায্যে বেঁধে দিতে হবে। খুব ভালোভাবে বেশ অনেকটাই সুতো দিয়ে আমি এখানে বেঁধে নিচ্ছি যাতে পাতাটা খুলে না যায়। আমি যেভাবে দেখাচ্ছি দেখুন এইভাবে বেঁধে নিতে হবে। এই দেখুন এইভাবে বেঁধে নিয়েছি। এবার প্রত্যেকটাকে একইভাবে বেঁধে নিতে হবে।
সবকটা পাতুরিকে আমি এইভাবে এখানে বেঁধে নিয়েছি। এবার এইগুলোকে ভেজে নিতে হবে। তার জন্য দেখুন এখানে আমি একটা তাওয়া বসিয়ে নিয়েছি, তার মধ্যে আমি অল্প পরিমাণে তেল দিয়ে দিলাম। তেলটাকে এবার তাওয়ার চারিদিকে ভালোভাবে ছড়িয়ে দিতে হবে এইভাবে। এবার তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে এর মধ্যে একে একে পাতুরিগুলো দিয়ে দিতে হবে। আমার এখানে চারটে পাতুরি হয়েছে, আমি এখানে কিন্তু দুটো দুটো করে ভেজে নেব। দেখুন পাতুরিগুলোকে আমি বসিয়ে দিয়েছি। দু থেকে তিন মিনিটের জন্য এইভাবে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তিন মিনিট পর ঢাকনাটা খুলেছি। এবার পাতুরিটাকে একটু উল্টে দিতে হবে। এটা খুব সাবধানে আপনাদেরকে করে নিতে হবে, যেহেতু এখানে ওপরে শাক দেওয়া আছে আর এটা সেদ্ধ হলে অনেকটাই নরম হয়ে যায়, সেই জন্য খুব সাবধানে করে নেবেন। এখানে আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়াম হিটে রেখেছিলাম। আবারও একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি দু থেকে তিন মিনিটের জন্য। ফিরে এলাম তিন মিনিট পর। দেখুন পাতুরিটা এখানে আমার একদম রেডি হয়ে গেছে। এবার কিন্তু তুলে নিতে হবে। খুব সাবধানে তুলে নিতে হবে, যেহেতু শাকটা অনেকটাই নরম হয়ে গেছে, তাই খুন্তি আর একটা চামচের সাহায্যে তুলে নেবেন, তাহলে খুব অনায়াসেই পাতুরিটা উঠে আসবে। পাতুরিটা তুলে নেওয়ার পর তাওয়ার মধ্যে যদি কিছু লেগে থাকে এইভাবে একটু খুন্তির সাহায্যে পরিষ্কার করে দিতে হবে। তারপরে আবারও ওই একই প্রসেসে ওপর থেকে সামান্য কিছুটা তেল দিয়ে দিলাম। তারপর একে একে পাতুরিগুলোকে আবার ভেজে নিতে হবে।
এই দেখুন পাতুরিগুলো এখানে আমার একদম রেডি হয়ে গেছে। চলুন এবার তাহলে আপনাদের খুলে দেখিয়ে দিই। গরম ভাতের সাথে এই পাতুরিটা খেতে কিন্তু জাস্ট অসাধারণ লাগে। এক থালা ভাত নিমেষেই শেষ হয়ে যাবে। অবশ্যই একবার ট্রাই করার অনুরোধ রইল। ওপর থেকে সুতোগুলোকে কিন্তু ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। চলুন এবার আপনাদের খুলে দেখিয়ে দিই। এই দেখুন মাছের মধ্যে গ্রেভিটা কতটা সুন্দর জমাট বেঁধে গেছে, আর খেতেও কিন্তু অসম্ভব সুন্দর হয়েছিল। আর এই কুমড়ো পাতাটাও কিন্তু অনায়াসে খেতে পারেন। অবশ্যই আপনারা বাড়িতে একবার ট্রাই করুন। আর আজকের রেসিপিটা কেমন লাগলো আমাকে জানাতে ভুলবেন না। যদি ভালো লাগে একটা লাইক, শেয়ার, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ফিরবো আবার নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন, সঙ্গে থাকুন। ধন্যবাদ।